অবশেষে পাওয়া গেল সাব্বির রহমানের ব্যাটে রান। ঢাকা প্রিমিয়ার লিগে বোলারদের পিটিয়ে কচুকাটা করেছেন তিনি, যেন তিনি সেই পুরনো সাব্বির রহমান। সাব্বির রহমান অনেকদিন ধরেই ছিলেন সব ধরনের ক্রিকেট থেকে একেবারে বাইরে, এমনকি তার মতো হার্ড হিটিং ব্যাটসম্যান পাননি শেষ হয়ে যাওয়া বিপিএলে কোনো দল। আর সেই সাব্বির এবার সেই প্রতিশোধ যেন নিলেন ডিপিএলে। সাব্বির এবারে ডিপিএলে খেলছেন tamim Iqbal এর প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে। আজকের ম্যাচেও দুর্দান্ত এক সেঞ্চুরি করেছেন পারভেজ হোসেন ইমন। এটা নিয়ে এবারের ডিপিএলে তার তৃতীয় সেঞ্চুরি। পারভেজ এবারের ডিপিএলে রয়েছেন উড়ন্ত ফর্মে। অধিনায়ক tamim Iqbal খেলেছেন পঁয়ষট্টি রানের ইনিংস, আর সেই সাথে শেষ দিকে সাব্বিরের ব্যাটে ঝড়। যদিও সাব্বির ইনিংস বড় করতে পারেননি, খেলেছেন উনচল্লিশ রানের কার্যকরী এক ইনিংস। যদিও তার ইনিংসটা ছোট, তবে তার ব্যাটে অনেক দিন পর রান এসেছে, এটাই সাব্বির রহমানের ভক্তদের জন্য বড় সুখবর।